তিন ডাকাত মাস্ক পরে আর ব্যাংকে ঢুকে যায়। তাদের নেবার জন্য গাড়ি নিয়ে প্রস্তুত এক বাচ্চা ভয় না পেয়ে বরং মিউজিক জোরে বাজাচ্ছিল আর মজা করছিল। মাস্ক পরা ডাকাতরা সব টাকা নিয়ে গাড়িতে উঠে আর আসল খেলা শুরু করে দেয়। আসলে এ বাচ্চা টপ টিয়ার ড্রাইভার। যখন পুলিশ জোরে তাদের পিছা নেয়, সে স্টিয়ারিং বাঁকা করে আর বিয়ারি ডাল করে, পুলিশদের ফাঁকি দিয়ে ভেগে যায়। কিন্তু হঠাৎ করে এক ট্রাক তাদের আটকে দেয়, কিন্তু সে এখানে ম্যাজিকের মতে দের হয়ে যায়। ডাকাত ভয় পেয়ে যায় আর পুলিশ আবারও পিছা করা শুরু করে দেয়। সামনে রোডে পেরেক ডালে, কিন্তু এবারও সে উল্টো চমক দেখায় আর পুলিশকে হারিয়ে দেয়। কিছু সময় পর তারা তাদের সেফ স্পটে পৌঁছায় আর অন্য গাড়ি করে পালিয়ে যায়। এই বাচ্চা ইয়েতিম ছিল, চাচা তাকে খুলি পিটে করে একাই মানুষ বানায়। তার সবচেয়ে বড় শখ মিউজিক ও রেচিং। হেডকোয়ার্টারে গিয়ে বস ভাগাভাগি করে দেয়। বস সতর্ক, বারবার বস তিন র্যান্ডম ডাকাত পাঠায় আর ড্রাইভার এই বাচ্চাই হতো। 5 বছর পর প্রথম বাচ্চা বাসের টার চুরি করে ফেলে আর ভেঙে দেয়, সাথে কিছু দামি কারও নষ্ট হয়ে যায়। আসলে সে এই কাজ তার ঋণ মেটানোর জন্যই করে। প্রতিবার তাকে বসের $10,000 তো দেয়।
ভিডিও ভালো লাগলে একটা লাইক দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য।